পুজোর সময় কিন্তু সবারই একটু ইচ্ছে করে বেনারসির মতো কিছু কালেকশন পরবো, কিন্তু সবসময় বেনারসি পরা হয় না। বেনারসি প্রথমত ভারী হয়, বেনারসি একটু মোটা সোটা হয়, তো সবার এই গরমের মধ্যে তো বেনারসি পরার ক্ষমতা কারোরই নেই, আমার তো নেই, ঠিক আছে। আজকে আমি তোমাদের কথা চিন্তা ভাবনা করে এমন একটা কালেকশন এনে রেখেছি আমার কাছে, যেটা পুরোটা দেখতে লাগবে তোমাদের বেনারসির মতো, কিন্তু কোয়ালিটি থাকবে সিল্কের মধ্যে, আর অবশ্যই ভীষণ হবে বডি হাগিং, মানে ভীষণ বডি হাগিং হবে, তো তোমরা অবশ্যই সবাই পরতে পারবে। একদম ভীষণ সুন্দর একটা কালেকশন তোমাদের জন্য রেডি করে নিয়েছি। অবশ্যই কালার অপশন ভীষণ সুন্দর সুন্দর রয়েছে, তোমাদের সবাইকে বলবো অপশন দিয়ে বুকিং করবে, পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট ডান করবে, যাওয়ার পর ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করবে। কালার তোমাদের দেখাচ্ছি একদমই ম্যাজিক পার্পেল কালারের মধ্যে। জাস্ট অবশ্যই বলবো প্রথমে আঁচলটা একটু ফোকাস করিয়ে দে, তারপর আমি আস্তে আস্তে বলবো পাড়ের ডিজাইনটা দেখাতে। মানে আমি সত্যি বলছি এত পাড় দেখাই, বাট এই পাড়টা একটু আমার কাছে আনকমনই লাগলো, ভীষণ সুন্দর একটা পাড়ের আছে। আর এবার যাচ্ছে পুরো বডির ডিজাইনটা। অবশ্যই বলবো কমেন্ট করো যে বেনারসি পুরো দিয়ে দিয়েছি নাকি তোমাদের জন্য, কারণ আমি যে ডিজাইনটা আছে তোমাদের কাছে লঞ্চ করলাম এটা কিন্তু পুরোটাই কিন্তু বেনারসির ডিজাইনকে করা হয়েছে। খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন দিয়েছি, অ্যান্ড এর সাথে তোমরা দিয়ে পেয়ে যাচ্ছ একটা সুন্দর পাড়া ব্লাউজ পিস, সেলফ ওয়ার্কের কাজ, অ্যান্ড হাতায় সেম বর্ডার পাচ্ছ সামনে। অবশ্যই বলবো যারা ভাবছো যে এরকম টাইপের কালেকশন সব ভিজিট করে কালেক্ট কেনাকাটা করবে, অবশ্যই চলে এসো Papai Saree House. Papai Saree House তোমাদের অনেক অনেক অফার চলছে, তোমরা এক ঘন্টার মধ্যে মিনিমাম একশোটা শাড়ি দেখতে পাবে, সেখানে অনলাইনে হয়তো দিনে হয়তো তিনটে থেকে চারটে শাড়ি। চলো ফুল শাড়িটার লুকিংটা দেখে নেবে, একদম লিওন গ্রিন কালারের মধ্যে, ডুয়েল টোনের মধ্যে, মানে যেটা আমরা এক কথায় আগুন কালার বলি, সিদা কালার। আর তোমরা ফলো করো, আমি কিন্তু এই শাড়ির মধ্যে তোমাদের মিনাকারি কাজ দিয়ে দিয়েছি। সো এসএস নিয়ে বুক। ওয়াও, আমার সব থেকে যদি আর সব থেকে বড় কথা কি জানো তো, এই যে এটার সাথে যে জারিটা ইউজ করা রয়েছে এটা কিন্তু তোমাদের রোজ গোল্ড জারি, পুরোপুরি গোল্ডেন দিলে কালো লাগে, আবার কপার দিলেও কালো লাগে, সো that আমি এই কালারটা করানো হয়। স্ক্রিনে যেই নাম্বারটা দেওয়া রয়েছে সেই নাম্বারে বুকিং করতে হবে, অ্যান্ড পেমেন্ট অপশন দেওয়ার পর তোমাদের পেমেন্ট ডান করতে হবে। This a hot pink colour, খুব মিষ্টি একটা হট পিঙ্কের মধ্যে দিয়ে দিয়েছি। মিনাকারি কাজ সেলফে রয়েছে, যেটা দেখতে অসাধারণ লাগছে। অবশ্যই সবার কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে দিয়ে যেও, কারণ অনেক কষ্ট করে করে ভিডিও করি তোমাদের জন্য, তারপরে যদি একটুখানি লাইক না পাই তাহলে মনটা কোথায় গিয়ে দাঁড়ায় বলো তো। তো চলো next colour and last colour, যেটা আমার সিরিজে সর্বদা থাকবেই থাকবে, সেটা হলো কফি পার্পেল কালার। আর কফি পার্পেল কালার হলো সব থেকে বেস্ট লাগে এই কারণে যে তোমার এটা কোনো গায়ের রং ম্যাচিং করতে হয় না, এটা জাস্ট যে পরবে তাকেই সবার থেকে সুন্দর লাগবে। সো এসএস নিয়ে বুকিং করো। যারা যারা ভিডিওটা শেয়ার করছো, লাইক করছো, কমেন্ট করছো, তারা তারা পাচ্ছ ভালোবেসে, ঠিক আছে, জোর জবরদস্তি নেই, তারা তারা পাচ্ছ শুধুমাত্র পাচ্ছ সিক্স নাইনটি, ছশো নব্বই টাকা, free shipping all over India. Just screenshot for booking. আছে ভিডিও আমি এই এন্ড করছি, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে পারবে। খুব তাড়াতাড়ি দেখাচ্ছে নতুন ভিডিও নিয়ে। Take care.